মাত্র এগারোশো টাকায় সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার মালাক্কা কিংবা কুয়ালালামপুর শহরে যাওয়া যায়। যেখানে কমপক্ষে তিন থেকে চার হাজার টাকা বাসের ভাড়া পড়ে, সেখানে এত কম টাকায় কিভাবে যাওয়া সম্ভব? চলুন সেই অসম্ভবকেই আজকে সম্ভব করে দেখাবো। আরামদায়ক এসি বাস জার্নি, ঝক্কি ঝামেলা ছাড়াই বাজেট ট্রাভেলারদের জন্য এই প্রতিবেদনটি উৎসর্গ করছি। তো চলুন আমরা বেরিয়ে পড়ি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার মালাক্কা শহরের উদ্দেশ্যে। Good morning Singapore. আজকে বারো তারিখ, আমি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া মালাক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এখন বাজে সকাল সাতটা। সকাল সাতটায় সিঙ্গাপুরের রাস্তার যে কি অবস্থা এটা একটু আপনাদের দেখাই। তো আমি এখন যাচ্ছি হচ্ছে জোহর বারু যাওয়ার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আমি যাচ্ছি। দেখি কি অবস্থা বাস স্ট্যান্ডে, যে ওখান থেকে টিকিট কেটে তারপরে আমি জোহর বারুতে যাব। জোহর বারু থেকে মালাক্কার উদ্দেশ্যে টিকিট কাটবো। মোস্তফা সেন্টারের পাশ থেকে কুইন্স স্ট্রিট বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র এক কিলোমিটার। সকাল সাতটায় আমরা হেঁটেই রওনা দিলাম বাস স্ট্যান্ডে। সিঙ্গাপুরের সকালের আবহাওয়াটা ভালোই লাগছিল, রাস্তায় গাড়ি চলাচল একদমই কম। ছয় থেকে সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। জনপ্রতি ফোর পয়েন্ট এইট সিঙ্গাপুরি ডলার অর্থাৎ বাংলাদেশি চারশো সত্তর টাকা দিয়ে মালয়েশিয়ার জোহর বারুর লার্কিন বাস স্ট্যান্ডের টিকিট কাটলাম। সকাল সাতটা তিরিশ মিনিটে আমাদের ঝকঝকে তকতকে সুন্দর এসি বাসটি চলতে শুরু করেছে। সকালের সিঙ্গাপুরের সুন্দর সুন্দর স্থাপনা দেখতে দেখতে ছুটে চলছি মালয়েশিয়ার উদ্দেশ্যে।
গাড়ি চলতে চলতে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। কুইন স্ট্রিট বাস স্ট্যান্ড থেকে আধা ঘন্টা পর পর জোহর বারু লার্কিন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। S B S transit one seven zero ও causeway link C W two নামের এই দুই ধরনের বাস এখান থেকে ছাড়ে। এছাড়া এই বাস স্ট্যান্ডে কাউন্টার থেকে সরাসরি কুয়ালালামপুর সহ অন্যান্য শহরের বাসের টিকিটও পাবেন। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার লার্কিন বাস স্ট্যান্ডের দূরত্ব ত্রিশ কিলোমিটার। এই ত্রিশ কিলোমিটার যেতে এবং দুইটা ইমিগ্রেশনের কাজ শেষ করে সব মিলে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সিঙ্গাপুর ইমিগ্রেশনে। কোনো রকম ঝামেলা ছাড়াই সিঙ্গাপুর ও মালয়েশিয়ার ইমিগ্রেশন শেষ করে আবার বাসে উঠলাম। বলে রাখা ভালো, ইমিগ্রেশন শেষ করে যদি আপনারা বাস না পান তাহলে ঘাবড়াবেন না। একই কোম্পানির আরেকটি বাস এসে দাঁড়াবে, সেটাতে টিকিট দেখিয়ে উঠে পড়বেন। সেজন্য কোন কোম্পানির বাসে উঠছেন এবং বাস নাম্বারটি মনে রাখবেন। এছাড়া মালয়েশিয়ার ইমিগ্রেশনে ই ভিসার প্রিন্ট কপি দেখতে চাইবে, সেজন্য যাওয়ার আগে অবশ্যই ই ভিসার প্রিন্ট কপি সাথে করে নিয়ে যাবেন। সিঙ্গাপুর ও মালয়েশিয়ার ইমিগ্রেশন শেষ করে দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম জোহর বারুর লার্কিন সেন্ট্রাল বাস স্ট্যান্ডে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি লার্কিন বাস স্ট্যান্ড। এটা মালয়েশিয়া জোহর বারুতে অবস্থিত। আপনারা যারা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে আসবেন তারা এই বর্ডার পার হয়ে সিঙ্গাপুর ইমিগ্রেশন ক্রস করে মালয়েশিয়ান ইমিগ্রেশন ক্রস করে এই লার্কিন বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবেন। তবে সিঙ্গাপুর থেকে আপনারা ডিরেক্ট বাসেও আসতে পারেন, সব জায়গাতে ডাইরেক্ট বাসও আছে। আবার আপনারা লোকাল বাসে, কাটা বাসেও যদি আসেন তাও কোনো সমস্যা নাই। এখান থেকে অন্য জায়গাতে আপনারা আপনারা মালয়েশিয়া কুয়ালালামপুরে কিংবা শাহ আলম কিংবা মালাক্কা সিটিতে যে কোনো জায়গায় এখান থেকে আপনি বাস পাবেন।
এই লার্কিন বাস স্ট্যান্ডটি জোহর বারু শহরের প্রধান বাস টার্মিনাল। এখান থেকে মালয়েশিয়ার অন্যান্য শহরগুলোতে প্রতিদিন প্রচুর বাস চলাচল করে, কিন্তু অটোমেটিক সিস্টেমের কারণে কোনো রকম ঝামেলা ছাড়াই চলাচল করা যায়। নেই কোনো দালালের দৌরাত্ম্য, আরামদায়ক আসন, খাবারের দোকান, এমনকি এটিএম বুথও রয়েছে এই টার্মিনালে। লার্কিন থেকে মালাক্কার টিকিট কাটলাম, জনপ্রতি ভাড়া পড়েছে একুশ রিঙ্গিত, যা বাংলায় ছয়শো ত্রিশ টাকা। সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের এই টিকিট পাঞ্চ করে গাড়িতে উঠতে হয়। লার্কিন বাস স্ট্যান্ড থেকে মালাক্কার দূরত্ব দুইশো এগারো কিলোমিটার, যেতে সময় লাগে আড়াই ঘন্টা। এখানে ফ্রেশ হয়ে নাস্তা করে আবার বাসে উঠলাম মালাক্কা যাওয়ার উদ্দেশ্যে। নির্দিষ্ট সময়েই বাস ছাড়লো।
বন্ধুরা, গাড়ির জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে কত খরচ হলো সেই হিসাবটা করে নেই। সিঙ্গাপুর থেকে লার্কিন বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া পড়েছে চারশো সত্তর টাকা, আর লার্কিন থেকে মালাক্কা ভাড়া পড়েছে ছয়শো ত্রিশ টাকা। সর্বমোট এগারোশো টাকায় আমি সিঙ্গাপুর থেকে মালাক্কায় পৌঁছে গেলাম। এই ছিল সিঙ্গাপুর থেকে আমার মালাক্কা ভ্রমণের গল্প। আশা করি আপনারা যারা বাসে করে সিঙ্গাপুর থেকে মালাক্কা কিংবা মালয়েশিয়ার অন্য কোনো শহরে যাবেন, তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন।